আপনাকে কেউ কোনো কিছু এখানে আপনার সহযোগিতা পাবেন না। আমার প্রাণ ভাইয়েরা, একজন বলছিল যে আপনি কোথায় যাচ্ছেন, একটু খেয়াল করে শুনলেন। বলে, আপনি কোথায় যাচ্ছেন? বলে, আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আজান হয় কিন্তু নামাজ নাই। আজান হয়, নামাজ নাই। আরেকজনকে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যাচ্ছেন? বলে, আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আজান আছে, নামাজ আছে, আজান নাই। নামাজ আছে, আজান নাই। আগের জনকে জিজ্ঞাসা করলো, তুমি কোথায় যাচ্ছ? বলে, আজান আছে, নামাজ নাই। পরের জনকে জিজ্ঞাসা করলো, তুমি কোথায় যাচ্ছ? বলে, আমি এখানে যাচ্ছি যেখানে আজান নাই, নামাজ আছে। বলেন তো দেখি, এটা কি? জন্ম আর মৃত্যু, জন্ম আর মৃত্যু, এটা আমাদের সামনে। আমরা আসার সময় আমাদের কানে আজান হয়েছে, আল্লাহু আকবার। আমাদের কানে, আপনার কানে আজান হয়েছে, কিন্তু এই আজানের কোনো নামাজ নাই। নামাজ আছে? নামাজ নাই। কিন্তু আপনি যাওয়ার সময় আপনার নামাজ হবে, আপনাকে কেউ আজান শোনাবে না। যেরকম ঠিক কি না? এই কথাটা চিন্তা করে ভাই আর দোস্তুর বুজুর্গ, আমাদের এই দুনিয়াতে চলাফেরা করার দরকার। যত শক্তি, যত পাওয়ার, যত কিছুই করেন না কেন, সব কিছুর একটা শেষ আছে নি না নাই? অবশ্যই আছে। আমার প্রাণ ভাইয়েরা, এই শেষটার পরিণতি আসার আগে আগে অবশ্যই আল্লাহ তাআলার হুকুম, নবীর তরিকা আমাদের মানা লাগবে। আমার প্রাণ ভাইয়েরা, শরীরের শক্তি দিয়ে, আমি প্রত্যেকটা সময় বলি, শরীরের শক্তি দিয়ে ইসলাম আর শরীয়ত মানা যাবে না। শরীয়ত আর ইসলাম মানতে হলে বিনয়ী হওয়া লাগবে, বিনয়ী হওয়া লাগবে, একেবারেই সরল সহজ হওয়া লাগবে, তাহলে ইসলাম মানা সহজ হবে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি দিছেন আদম ও সফিউল্লাহ। আদম আলাইহিস সালাম একেবারে সরল সহজ মানুষ ছিলেন। এই দুনিয়াতে যারা সরল সহজ মানুষ, তাদের চরিত্র দেখবেন অন্যরকম, আলাদা টাইপের। যেরকম ঠিক কিনা? আলাদা টাইপের। এক আল্লাহর অলিরে একজন বলছিল, বলে, আপনার শরীরে সাবান লাগান না কেন? সাবান লাগান, ময়লা পরিষ্কার করতে হলে সাবান লাগান। তো উনি বললেন, এই সাবান শরীরে লাগায় গোসলের আগে না পরে? বলে, গোসলের আগে। বলে, গোসলের আগে যদি লাগাইয়া পানিত লামলাম, তো এটা লাগাইয়া লাভ কি? এটা তো এমনি পানিতে ধুয়ে যাইব গা, লাগাইয়া লাভ নাই। কত বড় সরল সহজ ছিলেন আল্লাহর অলিরা। আমার প্রাণ ভাইয়েরা, এই জন্য সরল সহজ পদ্ধতি যারা গ্রহণ করবেন, তারা ইহকালে লাভ করবেন, পরকালে লাভ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে, সামনে হজ্জের মাস, যারা হজ্জের জন্য টাকা পয়সা দিয়েছেন, যারা যাবেন, আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে আল্লাহর ঘরে পৌঁছায় দেন। এবং আমরা যারা যেতে পারি নাই, আল্লাহ যেন আমাদের কাউকে মক্কা বাইতুল্লাহ নবীজির রওজা না দেখায়া আল্লাহ কাউকে মৃত্যু দেন না। আল্লাহর কাছে দোয়া করুন, আমিন বলেন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله.